এই কালকে একটু দুপুরে বাড়ায় আইন তো, গ্রামের তো আমার এক বন্ধু আইবো।
তোমার কি খাইবা তার কাম নাই? জানা হেরা দাও দাও কি লিখাইবো?
আরে তোমার দেখবার আইবো।
আমার কি ডুব জ্বালাইছে জমরা দেখবার আইবো?
আরে রূপ জ্বালানোর লাগে না, ও তো শালার বিয়ার গেরা উঠছে। পরে কইছি যে আইস একটা স্যাম্পল দেয়, তুমি তো জীবনে বিয়ার স্বাদ মিটাতে পারবে।
কি আমি শ্যাম্পু?
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
ও বেবি, I love you সোনা।
তোর কি যোগ্যতা আছে আমাকে I love you বলার?
আরে আমি ব্যাংকের মালিক, ব্যাংকের মালিক।
ও বেবি তাই? I love you too baby. তো তুমি কোন ব্যাংকের মালিক?
আরে আমি পাওয়ার ব্যাংকের মালিক, পাওয়ার ব্যাংকের।
এই তোমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসতেছে কেন?
এসব কি বলো, আমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসবে কেন?
ফোন লাউডে দিয়ে রিসিভ করো।
ভাইজান, ঈদের কোলাকুলি করলেন, ঈদ সালামি তো দিলেন না।
এক্সকিউজ মি, আপনাকে দেখলেই পাগল হয়ে যাই, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই, লেখেন zero double one triple six triple six.
Thank you আপনার নাম্বার দেওয়ার জন্য।
ওটা পাবনা মেন্টাল হসপিটালের নাম্বার, ওখানে যেয়ে চিকিৎসা করেন।
আচ্ছা। এই কি হয়েছে তোমার, কাঁদতেছো কেন?
আচ্ছা তুমি বলো তো, আমাকে কি পেতনির মতো দেখতে লাগে?
একদম না, তোমাকে তো পরীর মতো লাগে।
আচ্ছা তাহলে কি গন্ডারের মতো লাগে দেখতে?
গন্ডার? কার এত বড় সাহস এই কথা বলে?
পাশের বাসার আন্টি বললো আমি নাকি শাশুড়ির মতো দেখতে।
Bye bye, tata, good bye, Gaya.